মহাকুম্ভ থেকে বিমান যাত্রা, সাততারা হোটেলে বাস, ভিড়ের মাঝেও কার কথা মনে পড়ছে মোনালিসার? মুম্বাই যাওয়ার পরেও মালাপসারিণীর একাধিক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সম্প্রতি পোস্ট হওয়া একটি ভিডিও দেখা গিয়েছে সবুজ ও ধূসরের মিশেলে একটি পোশাক পরেছেন মোনালিসা। মহাকুম্ভের জন্য রাতারাতি জনপ্রিয়তা পেয়েছেন মালাপসারিণী মোনালিসা ভোসলে। শ্যামলা গায়ের রং, বাদামি চোখের মণি, উজ্জ্বল হাসি, তার রূপে মুগ্ধ নেটপাড়া। ষোড়শী সুন্দরী চোখ এড়াননি পরিচালকদেরও। ইতিমধ্যেই তিনি ডাক পেয়েছেন বলিউড থেকে, সেই ডাকে সাড়াও দিয়েছেন মোনালিসা। মালা বিক্রেতার পেশা ছেড়ে অভিনেত্রী হওয়ার তাগিদে নতুন শহরে পাড়ি দিয়েছেন তিনি। সনোজ মিশ্রের ছবি the diary of মণিপুরে সুযোগ পেয়েছেন তিনি। প্রথমবার বিমানে করে পরিচালকের সঙ্গে পৌঁছেছেন বেঙ্গালুরু শহরে। এক বিপণীর অনুষ্ঠানে যোগ দিতেই বেঙ্গালুরু শহরে গিয়েছেন তিনি। সেই ছবিও এসেছে প্রকাশ্যে। মুম্বাই যাওয়ার পরেও মালাপসারিণীর একাধিক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ছে সমাজ মাধ্যমে। সম্প্রতি পোস্ট হওয়া একটি ভিডিও দেখা গিয়েছে, সবুজ ও ধূসরের মিশেলে একটি পোশাক পরেছেন মোনালিসা। গলায় রয়েছে তার নিজের সম্ভারের মালা। কিন্তু এই সবকিছুর মধ্যে একজনকে খুব মনে পড়ছে তার। জীবন তাকে মহাকুম্ভ থেকে অন্য শহরে নিয়ে এসেছে। মুহূর্তে তার জীবনে এসেছে বহু বদল। তবে এত জনপ্রিয়তা পেয়েও তার মন পড়ে আছে একজনের কাছে। নিজের ছবি সমাজ মাধ্যমে ভাগ করে মোনালিসা নিজে জানিয়েছেন কার কথা মনে পড়েছে তার। ষোড়শী ক্যাপশনে লিখেছেন, বাবা তোমার কথা খুব মনে পড়ছে। সে পোস্টে অনুরাগীরা মোনালিসাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। কেউ লিখেছেন, মোনা তুমি সত্যিই খুব সুন্দরী, তোমাকে অনেক শুভেচ্ছা। আরেকজনের মন্তব্য, মোনালিসা তুমি যেন জীবনে সব সাফল্য পাও। বেঙ্গালুরুতে গিয়ে সাততারা হোটেলে থাকছেন মোনালিসা। একসময়ে অভাবের তাড়নায় মালা বিক্রি শুরু করেছিলেন। পড়াশোনা শেষ করতে পারেননি, ঘরের কাজ সামলাতেন। তবে এখন জীবনের মোড় ঘুরেছে, তাই ফের পড়াশোনা শুরু করার পরিকল্পনা।